দর্শক, তারেক রহমানের ফেরা নিয়ে যখন নানা ধরনের আলোচনা চলছে, বিএনপির ব্যাপক প্রস্তুতি চলছে, ঠিক তখন রাজধানীতে রাতে এই ভিডিও যখন করছি তার কিছুক্ষণ আগে রাজধানীর অন্যতম ব্যস্ততম এলাকা মগবাজারে ফ্লাইওভারের ওপর থেকে বোমা হামলার ঘটনা ঘটেছে এবং তাতে একজন নিহত হওয়ার ঘটনা ঘটেছে। ঘটনাটা এমন একটা জায়গায় ঘটেছে, সেই জায়গাটাতে বাংলাদেশের টেলিভিশন এবং চলচ্চিত্র অঙ্গনের কর্মীরা কাজের অবসরে আড্ডা দেন, তারা নানা ধরনের আড্ডায় মিলিত হন, নানা ধরনের কাজের আলাপ হয়। সেই মগবাজারের মুক্তিযুদ্ধে গলির ওই জায়গাতে ঘটনাটা ঘটেছে। সাংস্কৃতিক কর্মীদের জন্য খুবই ভয়াবহ একটা বার্তাই বটে। কারা এই ঘটনা ঘটালো, কিভাবে এই ঘটনা ঘটলো, পুলিশ তাৎক্ষণিকভাবে কিছুই জানাতে পারেনি। তবে একজন পথচারী নিহত হওয়ার ঘটনা জানা গেছে। কি ঘটলো মগবাজারে, কেন এই ঘটনাটা ঘটলো? যখন তারেক রহমানের ফেরা নিয়েই সমস্ত আলোচনা, তখন রাজধানীকে উত্তপ্ত করার চক্রান্ত কি কেউ করছে? চলুন একটু জেনে দেখি এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম রাজধানীর মগবাজারে মুক্তিযোদ্ধা সংসদের যা স্থানে, অফিসের সামনে মুক্তিযোদ্ধা গলি নামে যে জায়গাটা পরিচিত, সেই জায়গায় মগবাজার ফ্লাইওভার থেকে বোমা হামলার ঘটনা ঘটেছে এবং সেখানে একজন নিহত হয়েছে। একদিকে মুক্তিযুদ্ধ সংসদ, মুক্তিযোদ্ধা সংসদ, আর একদিকে মিনাবাজার বিএফসির বেশ জনবহুল এলাকা ওটা। বিশেষ করে মুক্তিযোদ্ধা সংসদের ওই গলিতে, ওই চায়ের দোকানগুলোতে, রাস্তার এদিকে ওদিকে, রাস্তার অপোজিটে মিডিয়া গলি নামে পরিচিত ওই জায়গাটাতে বাংলাদেশের টেলিভিশন মিডিয়া এবং চলচ্চিত্রের কর্মীরা, তারকারা সেখানে আড্ডা দেন। নির্বাচনকালীন সময়ে মিডিয়ার বিভিন্ন সংগঠনের নির্বাচনকালীন সময়ে সবথেকে মানে আড্ডার বড় জায়গা হয়ে ওঠে এই মগবাজার মুক্তিযোদ্ধার গলি। মুক্তিযোদ্ধার গলি এবং আশেপাশের অপোজিট সাইডের গলিটার নামই তো হয়ে গেছে মিডিয়া গলি। মিডিয়ার কলাকুশলীরা এখানে আড্ডা দেন। সুতরাং সাংস্কৃতিক কর্মীদের জন্য খুবই সেন্সিটিভ একটা ব্যাপার এই ঘটনা। এই ঘটনা মানে সাংস্কৃতিক কর্মীদের আড্ডার জায়গাটা নির্মূল করার কোনো চক্রান্ত নাকি অন্য কোনো কিছু? কারা ঘটালো এই ঘটনা? এমনি নানাভাবে সাংস্কৃতিক অঙ্গন নানাভাবে আক্রান্ত হচ্ছে। এর আগে আমরা দেখেছি ছায়ানট আক্রান্ত হতে, উদীচী আক্রান্ত হতে, এবার মুক্তিযোদ্ধা গলিতে এখন সবথেকে বড় মিডিয়ার কর্মীদের আড্ডার যে জায়গা, সেই জায়গায় যখন বোমা হামলার ঘটনা ঘটল, তখন এটা আমার মনে হয় যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর আরও বেশি তৎপরতা দেখানো উচিত যে কেন এই ঘটনা ঘটল, কিভাবে ঘটল। নিশ্চিত করে সেই এলাকা সিসি ক্যামেরার আওতায় রয়েছে, এর কারণ অনুসন্ধান তারা নিশ্চয়ই করতে পারবেন। কি ঘটল কালবেলা এই তথ্যটা নিশ্চিত করছে। কালবেলার শিরোনামটা দেখে নিতে পারেন, সেখানে বলা হচ্ছে মগবাজার ফ্লাইওভার থেকে বোমা নিক্ষেপ, নিহত এক। মগবাজার মুক্তিযোদ্ধা গলির সামনে ফ্লাইওভারের উপর থেকে বোমা নিক্ষেপের ঘটনা ঘটেছে, এতে একজন নিহত হয়েছে এবং যে সময়টাতে এই ঘটনা ঘটানো হয়েছে সেই সময়টাতেই কিন্তু সন্ধ্যার পর থেকেই সেখানে মূলত আড্ডাটা জমে ওঠে সাংস্কৃতিক কর্মীদের। সেখানে চলচ্চিত্রের কর্মীরা, টেলিভিশনের কর্মীরা, শিল্পী, কুশলী সবাই কিন্তু আড্ডা দেয় এবং তাদের আড্ডাকে কেন্দ্র করেই ওখানে জমজমাট দোকানগুলো, মানে দোকানগুলোর যে জমজমাট পরিবেশ সেগুলো তৈরি হয়। হাতিরঝিল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ গোলাম মর্তুজা জানিয়েছেন, বোমা নিক্ষেপের খবর পেয়েছি, ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে, বিস্তারিত পরে জানানো হবে। প্রত্যক্ষদর্শীরা জানান, হঠাৎ করে ফ্লাইওভারের ওপর থেকে কে বা কারা একটি বোমা নিক্ষেপ করে, যা অজ্ঞাত এক যুবকের মাথায় পড়ে। এতে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। সেই যুবকের পরিচয় এই ভিডিও যখন করছি তখন পর্যন্ত নিশ্চিত হওয়া যায়নি। এটা দুটো কারণে ব্যক্তিগতভাবে আমার কাছে খুবই আতঙ্কের। একটা হচ্ছে সাংস্কৃতিক কর্মীদের আড্ডার জায়গা, আরেকটা হচ্ছে যখন তারেক রহমানের ফেরা নিয়ে সরকার নিরাপত্তার কথা বলছে, নানা ধরনের নিরাপত্তার প্রসঙ্গ আসছে। সরকারের প্রেস উইং থেকে আজকে জানানো হয়েছে তারেক রহমানের নিরাপত্তা নিয়ে সরকার সর্বোচ্চ সতর্ক রয়েছে। যখন রাজনৈতিক নেতাদের গানম্যান দেওয়ার ঘটনা ঘটছে, ওসমান হাদির মৃত্যুর পরে মূলত পরিস্থিতিটা সেরকমই হয়েছে। সাংস্কৃতিক সংগঠনে হামলার ঘটনা তো আমরা দেখেছি, সাংস্কৃতিক কর্মীরা এমনিতেই এক ধরনের আতঙ্কের মধ্যে রয়েছে। এরই মাঝে নাজনীন মুন্নি নামের এক সাংবাদিক, তিনি গ্লোবাল টেলিভিশনে কাজ করেন, তাকে চাকরিচ্যুত করার হুমকি দেওয়া হয়েছে। তাকে চাকরিচ্যুত না করলে সেই প্রতিষ্ঠান প্রথম আলো ডেইলি স্টারের মতো করে দেয়া হবে, এরকম হুমকি দেওয়া হয়েছে। নাজনীন মুন্নি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন। সব মিলিয়ে সাংস্কৃতিক কর্মী, সাংবাদিক এই অঙ্গনে বিশেষ করে যখন একটা উদ্বেগ, উৎকণ্ঠা, আতঙ্ক আতঙ্কের পরিবেশ বিরাজ করছে, ঠিক সেই মুহূর্তে এই ঘটনাটা যেমন একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, তেমনি তারেক রহমানের ফেরার মুহূর্তে রাজধানীতে এই ঘটনাটা অন্য দিক থেকেও খুবই তাৎপর্যপূর্ণ। দর্শক, আপনার কি মনে হয়, নতুন কোনো মানে চক্রান্তের অংশ এটা, নাকি অন্য কোনো পেছনে কারণ রয়েছে? আমরা জানি মগবাজারে সাংস্কৃতিক কর্মীদের আড্ডা যেমন রয়েছে, তেমনি একাধিক রাজনৈতিক দলের কেন্দ্রীয় অফিসও সেখানে রয়েছে। তার মধ্যে একটি বড় ইসলামিক দলের অফিসও মগবাজারে অবস্থিত বলে আমরা জানি। সব মিলিয়ে জায়গাটা যেহেতু খুবই গুরুত্বপূর্ণ, পুলিশের উচিত এর কারণ অনুসন্ধান করে দেখা পেছনে কারা। আপনার মন্তব্য এ ব্যাপারে জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।